টাকা আগে দিন পরে খাওয়া।
রসুন ছাড়া ছোলার ডাল আছে।
দেখো এই যে হচ্ছে দমদম স্টেশনে ঠিক 3 নম্বর প্ল্যাটফর্মে, দমদম স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু এসে পেয়ে গেছি এই কচুরি। কচুরির এখানে দেখো লেখা আছে 1 পিস 7 টাকা, 2 পিস 15 টাকা, 3 পিস 21 টাকা। আর সেটার সাথে কি তরকারি রয়েছে চলো সেটা বরং কি ভাবছো যে এরকম লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, এটা কোথায় চলে এসেছি? এটা কি হাবড়ার কচুরিতে চলে এসেছি? না না, আমি কিন্তু কোনো হাবড়াতে আসিনি, বা আমাদের ছোটদার ডালপুরি না, আমি কিন্তু সেখানেও আসিনি। আজকে আমি চলে এসেছি কিন্তু দমদম স্টেশনে। আর দমদম স্টেশনে কিন্তু এসে দেখাবো যেখানে কিন্তু রমরমিয়ে বিক্রি হচ্ছে গরমা গরম কচুরি, মানে ভাজা ভাজা রাখছে, তেলে ভাজাটা ভেজে ভেজে রাখছে আর নিমেষের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। আর যেখানে নাকি অনেক রকমের তরকারি পাওয়া যাচ্ছে, মানে একের বেশি তরকারি, তাই তো একের বেশি তরকারি পাওয়া যাচ্ছে। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে পরে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর সেই সঙ্গে কিন্তু দে প্রিয়াঙ্কা চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। পরে খাওয়া কিন্তু অতনু কচুরি সেন্টারের নিয়ম কিন্তু খাবার আগে টাকা পড়ে না, টাকা আগে খাবার পড়ে। বা বেশ ভালো। চলো এই যে রমরমিয়ে যে কচুরি ঢালতে না ঢালতেই দেখছি বিক্রি হচ্ছে এবং লাইন দিয়ে সবাই খাচ্ছে। চলো দেখি এই কচুরির সাথে এই দাদা কি দিচ্ছে। দাদা কচুরির সাথে কি যাচ্ছে?
আলুর তরকারি আছে, ছোলার ডাল আছে।
আলুর তরকারি, ছোলার ডাল, দু রকম তরকারি চাই।
হ্যাঁ, দু রকম তরকারি।
আচ্ছা আচ্ছা, এখানে তো দেখছি কচুরির সাথে আরো অনেক কিছু আছে। মানে তোমার এখানে কচুরির সাথে এগুলোও পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, মালপোয়া আছে, সিঙ্গাড়া আছে, গজা আছে।
আচ্ছা, এগুলো কত করে?
খাস্তা আছে।
এগুলো 10 টাকা।
10 টাকা।
এগুলো তো গজা,
কোনটা? এগুলো চিড়ে গজা বলা হয়।
জিবে গজা। আর মালপোয়া কখন আসবে?
মালপোয়া চলে এসছে।
এসছে? ওই দেখাও দেখি একবার।
এই যে আমাদের মালপোয়া।
আচ্ছা,
হ্যাঁ, এটাই ভাজবে।
তাহলে এই তোমার জিবে গজা কত করে?
10 টাকা।
10 টাকা। তাহলে দু রকম কেন, আলাদা করে দুটোই কি একসাথে যাবে?
না, দুটো একসাথে যাবে না, একটা নিরামিষ হয়, একটা আমিষ হয়।
ও আচ্ছা, মানে একদম পেঁয়াজ রসুন ছাড়া?
হ্যাঁ, একদম পেঁয়াজ রসুন ছাড়া।
কোনটা আছে পেঁয়াজ রসুন ছাড়া?
পেঁয়াজ রসুন ছাড়া ছোলার ডাল আছে।
আচ্ছা, ছোলার ডাল।
আর আমিষ আছে, এটা আলুর তরকারি।
আচ্ছা, মানে নিরামিষ আমিষটা কি রেগুলারই থাকে?
রেগুলার।
আর কচুরি তো প্রায় শেষ।
হ্যাঁ, এক্ষুনি চলে আসবে, ফোন করে দিন।
চলে আসবে?
হ্যাঁ,
আচ্ছা, কোথায় ভাজা হয়?
আমাদের নিচে ভাজা হয়, নিচে কারখানা আছে, কারখানা ভাজা।
আচ্ছা, আমাদের তো হাবড়ার কচুরি খুব বিখ্যাত, জানো তো?
আমাদেরও অতনু কচুরি সেন্টারেও বিখ্যাত, দমদম।
খুব বিখ্যাত। মানে এটা কি দমদম ফেমাস?
হ্যাঁ, দমদম।
আচ্ছা,
দমদম 2 নম্বর 3 নম্বরের মাঝখানে সেটার নিচে যে অতনু কচুরি সেন্টার।
রেগুলার খোলা থাকে?
রেগুলার।
আর কি দাম রাখছো? দাম তো ওখানে লেখা আছে দেখলাম।
2টো 15, 3টে 21।
তোমার মালপোয়াটা সাজানো হবে না?
হ্যাঁ, হবে।
মালপোয়া কত করে?
10 টাকা।
10 টাকা। বাবা, এটা একদম রসে ভরা। আর কচুরি কখন আসবে? চলে এসছে?
না না,
না, ওটা তো প্রায় শেষ, বললে যে আর এক ধাপ আসবে।
আসবে, এখন অনেক আছে।
এখনো সারাদিন ধরে আছে।
কত?
এটা কত?
10 টাকা, 10 টাকা।